আমার স্বামীটা প্রতিদিন সকালে একদম সাহেবের মতন সেজে কোথায় বেরিয়ে যায়, জিজ্ঞাসা করলেই বলে আমি চাকরি করি। কি চাকরি করে সে তো বুঝতে পারছি না। হুম, ঠিক আছে, আজকে আমাকে জিজ্ঞাসা করতেই হবে।
গিন্নি, গিন্নি, শোনো, আমি তাহলে চললাম, আমার টিফিনটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
বলছি, তুমি প্রতিদিন এরকম সাহেব মতো সেজে গুজে বেরিয়ে যাও, তুমি কি কাজ করো বলো তো? একটিবারের জন্যও তো আমাকে বলনি।
দেখো গিন্নি, সব কথা সবাইকে বলা যায় না। আমি ব্যবসা করি, এটা বড় কথা। আর তোমার ওই গাছ দিয়ে দরকার কি বলো তো? ফল খাচ্ছ ফল খাও, গাছের কোনো দরকার নেই।
আচ্ছা, আমি তোমার গিন্নি, আমি কি কথাটা জিজ্ঞাসা করতে পারি কি না বলো?
না না, যতদূর হাত যায় ততদূর চুলকাও, বুঝলে? একটা কথা মনে রেখো, আমি ভালো ব্যবসা করি।
আচ্ছা, ভালো ব্যবসা যখন করো তখন তো আমি দেখেছি যে ওই লোকেরা কত সুন্দর সুন্দর পয়সা আনে, পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট, আর তুমি তো নিয়ে আসো কোথায় দু টাকার কয়েন, এক টাকার কয়েন, হ্যাঁ, তারপর পাঁচ টাকার কয়েন, কোনো নোট তো দেখি না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি এসব কিছু বুঝতে পারবে না। আমি কি চাকরি করি জানো? আরে ওগুলো তো আমি হিস্সা পাই।
হিস্সা মানে?
এই যে দেখো না, আজকালকার গাড়ি ঘোড়া সব পার্কিং ঠিক মতন করে না, রাস্তার পাশে রাখে। তাই ওই লাঠি দিয়ে ওই গাড়িতে ঠোকাঠুকি করি, ওই আমার ভয়ে সবাই আর কি ওই দু চার পয়সা করে আমাকে ওই ঘুষ দেয়, বুঝলে?
ও তাই বুঝি।
ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে অফিসের, আমি চললাম।
আচ্ছা, তাই তো, আমার এই স্বামী কি চাকরি করে বুঝতেও পারছি না। দেখি একদিন না একদিন তো আমার কাছে ধরা পড়বেই। যাই দেখি দুটো রান্না বান্না সেরে নেই।
হ্যাঁ, এই তো জঙ্গলের মধ্যে চলে এসেছি, এখানে আমার আর কেউ দেখতে পাবে না। ঠিক আছে যাই, আমার ড্রেসটা একটু, এই ড্রেসটা পাল্টে আমার যে ডিউটির ড্রেস ওটা আমি পরে আসি।
হ্যাঁ, এইবার আমি ঠিক কানু ফকির হয়েছি। এবার হ্যাঁ, এইবার আমি আমার কাজটা করি। সবাই জানে আমার গিন্নি জানে ব্যবসা করি। এইবার আমি যাই, আমার ডিউটি চালু করি। এইটাই হচ্ছে আমার আসল ডিউটি, কানু ফকির সেজে ভিক্ষে করা। যাই।
ও গো মা সকলেরা, তোমরা কোথায় আছো? একবার তাড়াতাড়ি করে এসো গো, এই কানু ফকিরের হাতে কিছু ভিক্ষা দিয়ে যাও। ও গো ফকির গো, ফকির দ্বারে এসেছে গো।
তাই তো সব লোকজনকে, গ্রামের লোকজন মারা গেল নাকি? হ্যাঁ, যার কাছে পয়সা চাইছে কেউ দিচ্ছে না। ঠিক আছে, এই মোড়টা এখানে বসি।
ও আমার আম্মা জান, আম্মি জান গো, তোমরা তাড়াতাড়ি করে এসো গো। ওরে আমাদের এই ফকিরের হাতে দুটো ভিক্ষা দিয়ে যাও, তোমাদের ফলে ফুলে সব বৃদ্ধি হবে। ওরে বাবা রে, এখন আর ওগো তোমরা কে কোথায় আছো? ওরে বাবা, আজকালকার লোকগুলো সব সব আজ সব দেখছি সব কৃপণ হয়ে গেছে গো। আমার থেকে সবাই ভিখারি হয়ে গেছে, কেউ আমাকে দুটো ভিক্ষা দিচ্ছে না গো। ওগো তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি করে এসো গো, আল্লাহ তাআলা তোমাদের দোয়া করবে গো।
ফকির বাবা, ফকির বাবা।
কে?
ফকির বাবা, আমার এই ছেলেটাকে একবার ভালো করে ঝাড়ফুঁক করে দেন। আজ কদিন ধরে এর ভীষণ শরীর খারাপ।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি। এটা তোমার কে হয়, নাতি?
না, এটা আমার ছেলে।
ও বাবা, এই বয়সে তোমার ছেলে হয়েছে? ঠিক আছে, তা বলছি তুমি ওই কত টাকা ঝাড়ফুঁক করবে?
কত টাকার মানে?
মানে পঁচিশ টাকায় একরকম ঝাড়ফুঁক হবে আর পঞ্চাশ টাকায় একরকম ঝাড়ফুঁক হবে।
ঠিক আছে, আপনি ওই পঞ্চাশ টাকার ঝাড়ফুঁকটাই করুন।
ঠিক আছে,
বসো।
এই আলামা আফু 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 ফু আফু।
ফকির বাবা, এটা কোন ধরনের মন্ত্র?
ও তুমি বুঝবে না, এটা আরবি তো, তুমি বুঝবে না। হ্যাঁ ঠিক আছে। এই আমার দাড়ি খুলে গেছে। ফু ফু ফু, এই দাও টাকা দাও। এই
ফকির বাবা একটু ভালো করে ঝেড়ে দেন।
ঠিক আছে, পঞ্চাশ টাকা ঝাড়াই ঝাড়ছি। এ লাই লাহে লাল মোহাম্মদ রাসূলুল্লাহ, তুমি তাড়াতাড়ি মার্ডার হয়ে যাও। ফু ফু ফু। এই ইসলামী
ফু ফু, হ্যাঁ হ্যাঁ না হয়ে গেছে, দাও পঞ্চাশ টাকা দাও। এই যে যাও, এবার তোমার ছেলেকে নিয়ে ঘরে যাও, ও খুব তাড়াতাড়ি মরে যাবে। কি? না না না, ভালো হয়ে যাবে, যাও। যাক, পঞ্চাশ টাকা হয়েছে। ওগো তোমরা কোথায় আছে গো এই গ্রামের মা নারীরা, একবার এসে আমাদের ভিক্ষা দিয়ে যাও, তাহলে তোমাদের ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন যে ফকিরকে দান করে তার দান খুব ভালো হয় গো, তাড়াতাড়ি করে এসো। ও মা সকলরা তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি করে ফকিরের হাতে কিছু দান করে যাও গো, তোমাদের আল্লাহ তাআলা ভালো রাখবে, আর না নিলে তোমরা জাহান্নামে চলে যাবে গো, তাড়াতাড়ি করে। কে? জামাই বাবু? আরে দুলা ভাই না? দুলা ভাই ওখানে বসে কি করছে দেখি তো। দুলা ভাই, ও দুলা ভাই, এই রে শালা শালা এসে উপস্থিত হয়েছে, যদি জানে তাহলে তো মুশকিল। দুলা ভাই, কে? কে বাবা তুমি? আমার কাছে তুমি কি জন্য এসেছো? তাড়াতাড়ি করে দুটো টাকা দিয়ে এখান থেকে কেটে পড়ো ভাই। আরে ও দুলা ভাই, আমাকে চিনতে পারছো না? হ্যাঁ বলো। আরে আমি তোমার শালা। হ্যাঁ এ কথা বলছি না কেন? ও বাবা তুমি আমার খালি খালি দোষ দিও না গো, তোমার যদি কোনো কিছু থাকে তুমি তাড়াতাড়ি করে বলো, পাঁচ টাকা দিয়ে কেটে পড়ো, আমার আর জ্বালাতন করো না গো। আচ্ছা শালার দুলা ভাই, তুমি আমাকেও টুপি মারছো তাই নয়? আমি এক্ষুনি আমি বুবুকে গিয়ে সব বলবো, যাই। শালা, আমার শালাটা আমাকে চিনতে পারেনি, ওরে টুপি পরিয়ে দিয়েছি। ঠিক আছে দেখি। ওগো ভাইজানেরা তোমরা চলে যেও না, একবার ফিরে তাকাও, তাকে আমায় কিছু দান করে যাও, আমায় দান করলে তোমাদের ভালো হবে গো। কি? আরে দোলা ভাই না? আরে ও দোলা ভাই, দোলা ভাই। কে মা লক্ষ্মী, তুমি কি জন্য এসেছো? তোমার বাচ্চা কাচ্চা কটা হয়েছে গো মা? তোমার বাচ্চা যা হয়েছে ঝাড়ফুঁক করে দে। এ কি? আরে তুমি আমায় চিনতে পারছো না? আরে আমি তোমার বউয়ের বোন। হ্যাঁ, এখানে বসে তুমি কি করছো? আমি তোমার শালি। হ্যাঁ, গালাগালি দিও না, আমি আল্লাহ তাআলার এমন কিছু, আমি ফেরেশতা হয়ে এখানে এসেছি গো, তুমি আবার। ও তার মানে দুলা ভাই দিদির কাছ থেকে বলে আসে আমি চাকরি করি, ভালো ব্যবসা করি, আরও তাহলে ভিক্ষা করে ফকির সেজে। মজা তোমার আমি দেখাচ্ছি, দাঁড়াও, এক্ষুনি আমি ওই বুবুকে গিয়ে সব বলবো। শালি বাবাই চিনতে পারেনি, যাই দেখি ওই মোড়ের থেকে একটু ঘুরে আসি।
এখনো পর্যন্ত আমার স্বামীটা ব্যবসা করে এলো না, কি করছে কে জানে, আমি কিছু বুঝতে পারছি না।
বুবু, বুবু।
কে? আরে ভাই, কি ব্যাপার?
বুবু, আচ্ছা আমার তো আর এই গ্রামে নাক দেখাবার জো থাকলো না, একদম প্রেস্টিজ সব হাম্পার হয়ে গেল।
কি হয়েছে বল?
কি আর হবে, কি হতে বাকি আছে? ঘেন্নায় লজ্জায় আমি আর মুখ দেখাতে পারছি না।
দেখ, অত ঘুরিয়ে ফিরিয়ে না বলে সোজাসুজি বল।
সোজাসুজি বলার কি আছে? দুলাভাই যা আরম্ভ করেছে, আর দুদিন পরে তুমিও মুখ দেখাতে পারবে না।
কি আরম্ভ করেছে দুলাভাই?
দুলাভাই কি করেছে জানো? ওই তোমার কাছে বলে না যে বড় ব্যবসা করে, ওই ফকিরের বেশ ধরে ওই মনে মাথায় বসে ভিক্ষা করছে।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা। আমার স্বামী অমনই নয়। হ্যাঁ গো বাবু, ভাইজান ঠিকই বলেছে। নাই আমি বিশ্বাস করি না। বেশ, যদি বিশ্বাস না করো, এখনও ওই মোড়ে আছে, চলো দেখিয়ে নিয়ে আসবো। বেশ তো, চল তো, যদি যায় তা ওর একদিন কি আমার একদিন। আয় ভাই।
হ্যাঁ, আজ খুব বেশি পয়সা হয়নি, আর একটু বসি। হ্যাঁ, আল্লাহ তাআলার বাস্তে এক রুপাইয়া দিয়ে যাও বাবারা, তোমরা পথ দিয়ে হেঁটে যেও না, তাড়াতাড়ি করে দু পয়সা দিয়ে।
ওই দেখো, দেখেছো? তাই তো। এই কি হলো? হ্যাঁ কথা বলো।
কে মা তুমি? আমার কাছে তুমি কি জন্য এসেছো?
এই মুখ পোড়া, আমি তোমার বউ, তুমি আমায় মা বলছো?
আমার বউটো কেউ নেই, ফকির মানুষের কোনোদিন বউ থাকতে নেই। আমি একজন ফকির, তোমরা আল্লাহ তাআলার নাম প্রচার করার জন্য আমি এসেছি এই গ্রামে, তোমরা যে যা পারো।
এই দেখি দেখি, মুখ তোলো, মুখ তোলো, চোখ উঁচু করে আমার দিকে তাকাও, তাকাও, দেখো আমি কে।
কে মা তুমি, কি বর চাও, কি জন্য এসেছো? তোমার যদি ছেলে মেয়ে থাকে নিয়ে এসো। আমি
হারাম জাদা ছেলে মেয়ে, ওরে বাবা রে, কে কে?
ও বাবা তুমি?
হ্যাঁ, এই তোমার কাজ? হ্যাঁ, তুমি প্রতিদিন বলো যে তুমি নাকি ভালো ব্যবসা করো।
এটা কি ব্যবসা নয়? এটা কি আমার কম কেলি আছে নাকি? হ্যাঁ, দেখেছো কত সুন্দর ফকিরের মতো ড্রেস পরে একদম কানু ফকির হয়ে গেছি। হ্যাঁ
জামাইবাবু, এটা কিন্তু তুমি ভালো করোনি। হ্যাঁ, তোমার কিসের অভাব বলো তো? তোমার গোলা ভর্তি ধান, মাঠ ভরা ফসল, গরু বাছুর সবই তো আছে, কেন তুমি এইগুলো করো? হ্যাঁ গো, আমার না লজ্জায় মরতে ইচ্ছে করেছে। হ্যাঁ, এসব কাজ করা কি ভালো? তুমি যে আল্লাহ তাআলার নামে এইসব উল্টো পাল্টা কাজ করছো, আল্লাহ তাআলা তোমার তো গুনাহ হবে, বলো।
হ্যাঁ জামাইবাবু, তুমি এইসব কাজ আর করো না। হ্যাঁ, এসব কাজ করে যাদের কিছু নেই। এক কাজ করো, তুমি যাদের যাদের কাছ থেকে পয়সা ভিক্ষা করে নিয়ে এসেছো, যাও তাদের ফিরে দিয়ে এসো। ঠিকই বলেছিস ভাই। হ্যাঁ গো, তুমিও ঠিক বলেছ।
আজ আমি লোভের চোটে, পয়সার লোভে আজ আমি এত নিচু কাজ করেছি। হ্যাঁ, আজ ফকির হয়ে ফকিরের মতো যদি না হওয়া যায় তাহলে পাপই তো হবে। গিন্নি, আমি কথা দিলাম, আজ থেকে এই দু নম্বরই কাজ আমি আর করব না। আজ থেকে কানু ফকিরই আমি ছেড়ে দিলাম।